রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। দেখো সকাল সকাল উঠে পড়েছি, এদিকে মা মেয়েতে আগে উঠেছি। তো মেয়ে দেখো এদিকে বাইরে ঘুরতে যাবে, সেই জন্য দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছে। কারণ সকালবেলা উঠে আর কি বাইরে তো যেতেই হবে, রুটিন করা আছে। তো দেখো এদিকে মানে বাবা আর মেয়ে মিলে এখন চলে যাবে বাইরে একটু বেড়াতে ঘুরতে। এদিকে আমি সকালবেলা যা যা কাজকর্ম সবটাই করে নেব। আর ছেলে তো এখনও ওঠেনি, ছেলে এখনও ঘুমিয়ে আছে, ও একটু বাদে উঠে পড়বে। ততক্ষণে আমি বাসি কাজকর্ম সবটাই সেরে নিই, কারণ কোনো কাজে এখনও সারা হয়নি। আর দেখো এদিকে আমাদের গাছটা, শেফালি ফুলের গাছটা কার্তিক মাসে কত সুন্দর ফুল ফুটতো। এখন দেখো অতটা সেরকমভাবে ফুল ফোটে না, কারণ কি আস্তে আস্তে ফুল ফোটাটা আর কি কমে যাচ্ছে। এখন আর কি অল্প কয়েকটা করে ফোটে। তো আর কয়েকদিন গেলে ডাল ডোলগুলো আর কি কেটে দেবো, পরিষ্কার করে দেবো, ছেটে দিলে আবার নতুন করে সামনের বছর আবার ফুল ফুটবে। তো যাই হোক, দেখো এদিকে উঠোন ঝাড় দেওয়া শুরু করে দিয়েছি। তো উঠোন ঝাড় দিয়ে নিচ্ছি আগে, তো উঠোন ঝাড় দিয়ে নেব, তারপরে বাদবাকি কাজগুলো করব। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সবটাই করতে হবে। তো সকালবেলা উঠলে আর কি অনেকটাই কাজকর্ম থাকে, সংসারে কাজকর্ম তো মেয়েদের তো রুটিন করাই আছে সকাল থেকে। তো একে একে সবটাই করব। তো যেহেতু শাশুড়ি বাড়িতে থাকলে পরে হয়তো উনি উঠানটা ঝাড় দিয়ে দেয়, আর বাদবাকি কাজগুলো আমি করে নিই। আর এখন যেহেতু বাড়িতে নেই, আজকে তেরো চোদ্দো দিন ধরে গেছে বাড়িতে নেই, তো এখন সবটাই আমরা একা হাতেই করতে হয়।
তো আজকে যেহেতু সোমবার, তো ছেলের স্কুল আছে, তো সেই জন্য তাড়াহুড়ো করে সবটাই সারতে হবে। এদিকে পুজো দেওয়া মানে পুজো দিতে হবে, স্নান টান তো করতেই হবে। তো সকালবেলাটা অনেকটাই তাড়াহুড়োর মধ্যে কাটে, একদম সময় সেরকমভাবে পাই না ভিডিও ঠিকঠাক মতন করার। যতটুকু পারি ততটুকু করার চেষ্টা করি। আবার ছেলের স্কুল রেডি করে দিতে হবে, ও খাবারটা করে দিতে হবে। তো সবটাই আস্তে আস্তে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো বন্ধুরা। ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে। তো তোমাদের পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভিডিওটা কোথাও একটু হলেও ভালো লাগবে। যাই হোক, দেখো এদিকে সম্পূর্ণ উঠোনটা প্রায় ঝাড় দেওয়া হয়ে আসছে, ঝাড় দিয়ে নিয়ে তো এখন আর কি ওদিকে সামনে বাড়ির ভিতরে দিকে একটু ঝাড় দিতে হবে, তো ঝাড় দিয়ে নেব। ঝাড় দিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে আবার এই যে ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নেব। তারপরে তো মানে জামা কাপড় ধোয়া, স্নান করা, তারপরে পুজো দেওয়া, ছেলেকে স্কুল পাঠানো, সবটাই তো আস্তে আস্তে করতে হবে।
তো এদিকে দেখো বন্ধুরা, উঠোন ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে উঠোন ঝাড় দিয়ে ভিতর দিকে উঠোন ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে হাত পা ধুয়ে ঘরে চলে এসেছি। এসে এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি সুন্দর করে। তো ঘরটা ঝাড় দিয়ে রেখে নিয়ে আবার ঘরটা দুটো ঘর বারান্দা ঝাড় দিয়ে নিয়ে আবার মুছেও নিতে হবে। তো সবটাই আস্তে আস্তে করে নিচ্ছি। তো আর কি এখন অনেকটাই তাড়াহুড়ো সকালবেলাটা, যেরকম মানে
সকালবেলাটা একটা পর একটা কাজের চাপ থাকে, তাড়াহুড়ো থাকে, যেহেতু ছেলে স্কুল সাড়ে আটটার মধ্যে স্কুল যেতে হবে, পৌঁছাতে হবে, তো সেই জন্য আর কি অনেকটাই তাড়াহুড়োর মধ্যে কাজগুলো সব সারতে হয়। মানে সেভাবে সম্পূর্ণ মানে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয় না। তো বন্ধুরা দেখো এদিকে ঘর যাওয়া দেওয়া ঝাড় দেওয়া প্রায় হয়ে গেল কমপ্লিট। এখন ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা মুছে নিয়ে তারপরে আবার অন্যান্য কাজগুলো তো করতেই হবে, একের পর এক ঝামেলা আছে, সকালবেলাটা উঠেই লেগেই থাকে। তো আবার দেখো এদিকে ঘরটা মুছে নেব, আবার একটু বস নয়টার দিকে আবার চলে আসবে রান্নাঘরের মিস্ত্রি কাজ করার জন্য। তো সেই জন্যে আর কি মানে মিস্ত্রিগুলো আসার আগে সব মানে কলের পাড়ের যত কাজকর্ম সবটাই সেরে নিতে হয়, সব কিছু করা, জামাকাপড় ধোয়া, স্নানটা সব আগেই সেরে নিতে হয়, কারণ মিস্ত্রি চলে আসলে তো ওগুলো কিছু করাই যায় না। কারণ কলের পাড়ে সিমেন্ট, বালি, পাথর সব কিছু দিয়ে আর কি কাজ করা শুরু করে দেয়। তো সেই জন্যে আর কি তো তাড়াতাড়ি করে আর কি তাড়াহুড়ো সবটাই তাড়াহুড়োর মধ্যে করতে হয়। তো দেখো এদিকে সব কাজকর্ম সব সারা হয়ে গেল। তো এদিকে ব্রাশ করে মুখ ধুয়ে নিয়ে, তো সকালবেলা আমার তো রুটিন এটা আমার করতেই হয়, না হলে আর ভালোই লাগে না। তো দেখো এদিকে জল গরম করে নিলাম, তো জল গরম করে আর কি জলটা খেয়ে নেব। তারপরে এখন কলের পাড়ে গিয়ে তো জামা কাপড়গুলো ধুয়ে স্নান করে আসবো। দেখো জল খেয়ে নিয়ে কলের পাড়ে তো ওইদিকে স্নান টান সব সেরে জামা কাপড় ধুয়ে তো চলে আসলাম। এসে তো ওইদিকে আর কি তাড়াহুড়ো করে আর কি ছেলেকে পাঠিয়ে দিলাম স্কুলে। এতটাই তাড়াহুড়ো ছিল যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারলাম না। তো ছেলেকে তাড়াতাড়ি করে রেডি করে তো পাঠিয়ে দিলাম স্কুলে। তো সেই জন্য দেখো তাড়াহুড়ো করে স্কুল পাঠিয়ে দিয়ে নিয়ে এদিকে দেখো পুজো দিতে বসে গেছি। মেয়েকে একটু কাকির বাড়িতে কাকির বাড়িতে দিয়ে চলে আসলাম, কারণ ওকে নিয়ে তো কোনো কাজই করা যায় না, ভীষণ দুষ্টুমনি করে, তোমার ভিডিওতে অবশ্য দেখতেই পাও। সেই জন্য আর কি মেয়েকে ওই বাড়িতে রেখে এসে তারপরে আর কি পুজোটা তাড়াতাড়ি করে দিয়ে নিচ্ছি। তো দিয়ে পুজোটা দেওয়া প্রায় হয়ে আসছে এদিকে এখন আর কি তো গুরুমন্ত্রটা করে নেব। তো শঙ্খ বাজিয়ে নিয়ে গুরুমন্ত্রটা করে নিলে হয়ে যাবে পুজো দেওয়া আমার কমপ্লিট। তো পুজো দেওয়া হয়ে গেলে তারপরে আবার তো মেয়েকে খাওয়ানো, মেয়েকে আবার ঘুম পাড়িয়ে দিতে হবে, কারণ মেয়ে অনেকটাই সকালে ওঠে যেহেতু, তো সেহেতু আর কি নটা দশটা বেজে গেলে ওর ঘুম পেয়ে যায়, আবার ঘুম পাড়িয়ে দিতে হয়। ঘুম পাড়িয়ে দিয়ে নিয়ে তারপরে আমি রান্না বাড়া করে নেব।
সবটাই
তো আমাদের মতো মধ্যবিত্ত ঘরের বউরা তো সকাল থেকে রাত্রি অবধি তো সংসারের কাজকর্ম, বাচ্চা সামলানো, সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখা, পরিপাটি করে রাখা, সেগুলো করতে করতে আর কি সারাটা দিন চলে যায়। সংসারের দায়িত্ব সবটাই আর কি সামলাতে হয় যেহেতু, তো সেহেতু আর কি মানে কি বলবো, সংসারের কাজকর্ম তো করতেই হবে সুন্দর করে গুছিয়ে। তো দেখো বন্ধুরা এদিকে পুজো টুজো সব দেওয়া কমপ্লিট হয়ে গেলে। এখন বাইরে এসে দেখছি মেয়ে তো বাড়ি চলে এসেছে, তো ওর কাকি এসে দিয়ে গেছে। এখন দেখছি বারান্দার মধ্যে দেখো সব মানে খেলার পুতুলগুলো সব কিছু
এলোমেলো করে বসিয়ে নিয়ে দেখো কী অবস্থা করে এদিকে খেলছিল। তো দেখো এদিকে সবটাই গুছাতে হবে আমার একাই, যেহেতু এরকম এলোমেলো করে রেখেছি। তো যাই হোক, এদিকে দেখো এদিকে এদিকে এক মানে একা একা এদিকে সব সবজিগুলো কেটে নিচ্ছি, এদিকে আবার রান্না করছি। তো ভাত হয়ে গেছে, তো এদিকে ডাল বসিয়ে দিয়েছি, বাঁধাকপিটা সুন্দর করে কেটে তো ভাপ দিয়ে নিয়েছি। এদিকে দেখো মাটিগুলো মানে কেটে রেখেছি, কিছুটা কিছুটা বাকি আছে। আর জামা কাপড়গুলো সব সুন্দর করে মেলে দিয়েছি, শুকোচ্ছে। এদিকে আমার রান্না বান্না প্রায় হয়েই গেল। তো আজকে ডাল করেছি, মুসুরের ডাল আর বাঁধাকপির ঘন্ট, আর করেছি ধনেপাতা চাটনি। তো এতটুকুই রান্না করেছি আজকে, যেহেতু মিস্ত্রি এসেছে বাড়িতে কাজ করছে, এদিকে মেয়েকেও দেখতে হয়। তো মেয়ে শুধু এদিক ওদিক দৌড়াদৌড়ি করে, ছোটাছুটি করে, তো মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে রান্নাটা তাড়াহুড়ো করে করে নিলাম। তো রান্না করা হয়ে গেল। এদিকে আবার বড়মশাই তো খাওয়া দাওয়া করে যাবে ছেলেকে আনতে স্কুল থেকে। সবাই দেখো খাওয়া দাওয়া করে নিচ্ছি। খাওয়া দাওয়া করে নিয়ে তো আরও এদিকে দুপুরবেলা যখন মিস্ত্রি খেতে যাবে তখন ওনারা খেতে গেলে তাড়াতাড়ি করে আমি আবার বাসন টাসন সব কিছু ধুয়ে রেখে নেবো। কারণ তো যেহেতু মিস্ত্রিগুলো কলের পাড়ে মশলা বানিয়ে কাজ করে সিমেন্ট বালি দিয়ে, সেহেতু আর কি কলের পাড়ে থাকলে পারে কোনো কাজ করাই যায় না। এখন তো এখন দুপুরবেলা যেহেতু খেতে চলে গেছে, তো তো সে তাড়াতাড়ি করে বাসনগুলো সবটা ধুয়ে মেজে রেখে নেব। তো যাই হোক, দেখো এদিকে দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল।
তো বিকেলবেলা গেছিলাম ব্লাউজ বানাতে, তো ব্লাউজ বানাতে দিতে গেছিলাম, যেহেতু দুদিন আগে বাজারে গিয়ে শাড়ি কিনেছি, তো সেই জন্য আর কি শাড়িটা তোমাদের সাথে শেয়ার করা দেখানো হয়নি।
তো
তো ভাবলাম যে ব্লাউজ বানিয়ে একবারে তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। তো বন্ধুরা দেখো এদিকে সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যাবাতির প্রদীপ ধরানো হয়ে গেছে। তো দেখিয়ে নিয়ে এখন মিস্ত্রি চলে গেছে। তো দেখো এদিকে তো একটুখানি আটা মাখিয়ে নিলাম। তো আটাটা ভালো করে মেখে রেখে দিলাম একটুখানি রেস্টে, কারণ থাক একটুখানি ঢেকে রেখে দিলাম। তো রেখে এদিকে ছেলে তো পড়তে বসেছে, ছেলের স্যার এসেছে, তো ছেলে পড়ছে এদিকে। তো আমি এদিকে মেয়েকে নিয়ে তো একটুখানি ঘরের মধ্যেই ছিলাম। তারপরে যখন ছেলে স্যার চলে গেল তখন আর কি এদিকে রান্নাটা বসিয়ে দিলাম। তো আজকে বানাবো হচ্ছে লুচি আর হচ্ছে পায়েস। তো দেখো এদিকে গোবিন্দভোগ চাল এনে দিয়েছে, তো গোবিন্দভোগ চাল দিয়ে তো পায়েসটা বানাবো। তো সেই জন্য দুধটা বসিয়ে দিয়েছি। তো এদিকে এখন চালটা ভালো করে ধুয়ে নেব, ধুয়ে এখন চালটা দুধের মধ্যে দিয়ে আর কি নাড়াচাড়া করে নেব, ভালো করে নাড়াচাড়া করে পায়েসটা বানিয়ে নেব। তো দেখো এদিকে ভালো করে চালটা ধুয়ে নিচ্ছি, ধুয়ে চালটা ছেড়ে দেবো পা দুধের মধ্যে। তো এখন আর কি ভালো করে ধুয়ে রেখে নিয়ে দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি ছেড়ে দিচ্ছি এদিকে একটু একটু করে নাড়ছি আর দুধের মধ্যে চালটা দিয়ে দিচ্ছিলাম। তো যেহেতু আর কি চালটা আস্তে আস্তে দিচ্ছিলাম আর নাড়ছিলাম, তো তাহলে আর কি চালটা আর কি এক জায়গায় মানে মানে গুটি গুটি হবে না। আর যদি একদম চালগুলো একবারে দিয়ে যদি তারপরে নাড়াচাড়া করি তাহলে চালগুলো গুটি গুটি হয়ে যায়। তো সেই জন্য আর কি চালগুলো আস্তে আস্তে দিচ্ছিলাম আর নাড়াচাড়া করছিলাম। তো যাই হোক দেখো এদিকে চালটা দিয়ে দিয়েছি, তো দুধটা এদিকে সুন্দর করে জাল হচ্ছে, এটা নাড়াচাড়া নাড়াচাড়া করে দিচ্ছিলাম।
তো মেয়েকে এদিকে ঘরের মধ্যে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ এখন মানে রাত ভালোই হয়েছে অনেকটা, আটটা সাড়ে আটটা বেজে গেছে। তো সেই জন্য মেয়ে তো ঘুম মানে ঘুমিয়ে গেছে, তো ঘুম পাড়িয়ে দিয়ে নিয়ে এদিকে করে নিচ্ছি আমি পায়েসটা। এদিকে দেখো পায়েসটার দিকে দুধটা জাল হচ্ছে, এদিকে আমি আবার সুন্দর করে লিচি কেটে নিয়েছি। দেখো গুটি গুটি করে মানে একদম লিচি কেটে নিয়ে রেখে দিয়েছি এখানে। এখন আর কি বেলবো আর ভাজবো। তো এদিকে দেখছিলাম প্রায় পায়েসটা হয়ে আসছে, তো চালটা অনেকটাই ফুটে গেছে। চালটা ফুটে গেলে তারপরে আবার চিনিটাও দিয়ে দেবো। তো চিনি দেবো আর কিছুটা কিশমিশ রয়েছে তো আগে, তো সেটাই দিয়ে দেবো। তো দেখো এদিকে পায়েসটা মানে হতে হতে আবার একটু ভালো করে জাল হতে হতে তো আবার দেখো এদিকে ঘরে দিয়ে তো দেখে আসলাম ছেলে মেয়ে কী করছে। তো মেয়ে তো ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। আর হচ্ছে ছেলে এদিকে স্কুলের হোমওয়ার্ক কিছু বাকি ছিল, তো সেটাই হোমওয়ার্ক করছে, কারণ সামনে চলে আসছে এক্সাম, আর বেশি দিন নেই। তো সেই জন্য একটু পড়ার চাপটা অনেকটাই, কারণ সারাদিন একদম পড়তেই চায় না, সারাটা দিন শুধু খেলাধুলা করে, স্কুলে যায় তো এতটুকুই, সেভাবে পড়াশোনা করে না। যেহেতু আর কি মানে খুব খেলার নেশা, এখন এই সময়টা তো খেলাধুলা করবে, সেভাবে আমি সেভাবে অত চাপ দিই না, বারণ করি না, তো খেলবেই। তো সারাদিন সেভাবে পড়াশোনা সেভাবে করা হয় না, পড়তে বসে না, তো রাত্রেবেলা একটু পড়তে বসে। যাই হোক এদিকে ও স্কুলের হোমওয়ার্কগুলো করছিল, এদিকে আমি এদিকে পায়েসটা বানিয়ে নিচ্ছিলাম। দেখো এদিকে চিনিটা দিয়ে দিলাম, তো অনেকটাই চিনি দিয়ে দিয়েছি এই দেখো। তো চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভালো করে একটু জাল করে নেব, কারণ চিনি দিলে পরে চিনির জলটা ছাড়ে যেহেতু, তো সেই মানে সেই জন্য আর কি চিনিটা দিয়ে নিয়ে ভালো করে জাল করতে হয়। তো দেখো এদিকে জাল করে নিচ্ছি, ভালো করে জাল করে নেব, জলটা ভালো করে শুকিয়ে নেব। আর দুধটা শুকিয়ে গেলে মানে একাই আর কি মানে ঘন হয়ে আসবে পায়েসটা, তখন আর কি হয়ে যাবে। তো এখন আর কি দেখো আস জোরে করে দিয়ে জোরে করে আঁচ দিয়ে গ্যাসটা, তো আমি এখন অন্যান্য কাজগুলো সব করে নেব। তো এদিকে দেখো কিছুটা কিশমিশ ছিল সেটা ধুয়ে তো দিয়ে দিচ্ছি। তো দিয়ে এখন আস্তে আস্তে হতে হতে আমি তো লুচিগুলো এখন আর কি বেলে নেব। আর হঠাৎ করে আজকে পায়েস খাওয়ার একটু ইচ্ছে হয়েছিল, তো যাই হোক এদিকে হলো কিছুটা দুধ ছিল ঘরে আর কিছুটা আর কি কিনে এনেছিল একটা প্যাকেট, তো সেটা দিয়ে আর কি দুধ মানে পায়েসটা করা হচ্ছে। তো সেটা দেখো এদিকে অনেকটাই পায়েসটা এখন হয়ে আসছে, বেশিক্ষণ লাগবে না হতে। তো দেখো এদিকে পায়েসটা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে পায়েসটা, ঘন হয়ে গেছে একদম জাল করতে করতে, আর চালটাও ফুটে গেছে, বেশ সুন্দর হয়েছে পায়েসটা। তো যাই হোক পায়েসটা এদিকে হয়ে আসলে এখন আর কি লুচিটা ভেজে নেব, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে এদিকে হয়ে গেছে যেহেতু, তো সেহেতু আর কি মেয়েকে তো এখনও খাওয়ানো হয়নি, মেয়ে তো আগেই ঘুমিয়ে পড়েছিল, তো সেই সেই জন্য আর কি মেয়েকে তো খাওয়াতে হবে। তো তাড়াহুড়ো করে এদিকে অনেকটা রাত্রি হয়ে গেছে, তো সেই জন্য আর কি বরমশাই এদিকে বললো যে আমি লুচিগুলো বেলে দিই। তো এদিকে ছেলে হলো নিয়ে আসছিলো, বেলছিল, ও এদিকে ছেলে হাতে আমাকে দিচ্ছিলো এনে। তো দেখো লুচিগুলো সুন্দর করে এখন আর কি ভেজে নিচ্ছি। কিছুটা কিছুটা রিফাইন সাদা তেল ছিল, আর কিছুটা সর্ষের তেল দিয়ে আর কি লুচিগুলো ভেজে নিচ্ছি, দুটো তেল মিশিয়ে দিয়েছি, তো ভেজে নিচ্ছি এদিকে। তো দেখো এদিকে লুচিগুলো মানে কিছুটা লুচি ভাজবো আমি ভেজে নিয়ে, তো এদিকে মেয়েকে গিয়ে আর খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিতে হবে আবার, কারণ মেয়ে তো না খাইয়ে মানে না খেয়ে দিয়ে ঘুমিয়েছে, সেই জন্য আর কি মেয়েকে এখন ঘরে গিয়ে কিছুটা পায়েস নিয়ে ওকে একটু খাইয়ে দিয়ে আসবো, দেখি খায় কি না খায়, কারণ যেহেতু ঘুমিয়ে পড়েছে এখন খেতে চাবে কি নাই কি না, তো সেই জন্যে আর কি তাড়াহুড়ো করে লুচিগুলো ভাজবো কিছুটা। এদিকে দেখো ওদের বাবা বসে বসে লুচিগুলো সব বেলে দিচ্ছিলো আমাকে, কারণ কি অনেকটা রাত্রি হয়ে গেছিলো, একা একা আমার ভাজবো বেলবো সময় লাগবে অনেকটা, সেই জন্য আর কি হাতে হাতে কিছুটা করে দিচ্ছিলো। তো ছেলেও বসে এদিকে হাতে হাতে আমাকে মানে লুচিগুলো এনে এনে দিচ্ছিলো। তো যাই হোক দেখো ছেলে মানুষ যে এত সুন্দর করে কাজ করতে পারে, তো ওদের বাবা তো সচরাচর আমাকে সেভাবে এভাবে কোনো কিছুতে হেল্প সেভাবে করে না, কারণ শাশুড়ি মায়ের সবটা করে দেয় আমার হাতে হাতে যতটুকু পারে। তো এখন আর যেহেতু বাড়িতে নেই, তো সেই জন্য আর বলছিলো যে মা যখন বাড়িতে নেই তো এখন আর কি লুচিগুলো দাও কিছুটা বেলে দিচ্ছি। তো বেলে বেলে দিলে এদিকে ভাজছিলাম, তো ভাজতে ভাজতে আবার ভাবলাম যে না এখন যাই মাইক মেয়েকে একটু খাইয়ে আসি, রাত্রে ভালোই হয়েছে, তো এই জন্য আর কি মেয়েকে এখন খাওয়াতে চলে যাব ঘরে। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধু এর পাশে থেকে যেও।
আর।
ভিডিওটা তোমাদের আশা করছি কোথাও না কোথাও এতটুকু হলেও ভালো লাগবে ভিডিওটা। তো দেখো এদিকে লুচিগুলো সুন্দর ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠছিল।
তো বন্ধুরা দেখতেই পেলে এদিকে মেয়েকে খাওয়া দাওয়া করিয়ে নিলাম। খাওয়া দাওয়া করে কিছুটা লুচি ভাজা বাকি ছিল, তো বেলে বেলে দিলে বরমশাই, তো সেটা সবগুলো মানে ভালো করে ভেজে নিলাম। ভাজা ভেজে নেওয়া হয়ে গেল। তো এখন আর কি তো খেতে দিয়ে দিলাম। তো দেখো খেতে সবাই খাওয়া শুরু করে দিয়েছে, তো ছেলেও খাচ্ছে, ওদের বাবাও খেয়ে নিচ্ছে। দেখো আমিও খেয়ে নেবো, সবাই খাওয়া দাওয়া করে নেবো, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে নিয়ে আর কি এখন ঘুমিয়ে পড়বো।
তো বন্ধুরা তোমাদের সাথে সবটাই সারাদিনের কাজকর্ম শেয়ার করলাম। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত রাখছি। আবার আসবো তোমাদের সাথে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। তো আজকের মতো এ পর্যন্তই। সকলকে শুভরাত্রি, রাধে রাধে।